Agartala Usha Bazar আড়াই ঘন্টা ও দু ঘন্টা করে দুটি প্লট বিক্রয় সন্ধান নিয়ে এসেছে Agartala Property Paradise. Usha Bazar main road থেকে আটশো মিটার দূরে এয়ারপোর্ট বাউন্ডারি একদম পাশেই এই জায়গাটি অবস্থিত। মোট সাড়ে চার ঘন্টা জুট জমি রয়েছে। আড়াই ঘন্টা ও দু ঘন্টা প্লট করা আছে। আপনি চাইলে আলাদা করে অথবা একসাথেও কিনতে পারবেন।
তার সাথে রয়েছে দারুণ একটি সুযোগ। আড়াই ঘন্টা জুতের জায়গার সাথে আপনারা আড়াই ঘন্টা খাসের জায়গাও পেয়ে যাবেন এবং দুই ঘন্টা জুতের জায়গার সাথেও আবার দুই ঘন্টা খাসের জায়গাও পেয়ে যাবেন। এই জায়গাটি অতি সত্বর বিক্রি করা হবে।
প্রতি ঘন্টার মূল্য রয়েছে সাড়ে সাত লক্ষ টাকা করে। আলোচনা সাপেক্ষে কিছুটা কম করা হবে। এখানে দুদিক থেকেই রাস্তা পেয়ে যাবেন। একটি পাকা পিচের বারো ফুটের রাস্তা, যেখানে বড় গাড়ি সহজেই প্রবেশ করবে। আরেকটি মাঠের দিক দিয়ে ন ফুটের রাস্তা। জায়গাটি একদম সমতল, বাড়ি, flat, commercial project বা বিনিয়োগের জন্য একদম উপযুক্ত। এই গোল্ডেন চান্সটি হাতছাড়া না করে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। আরও এই ধরনের নতুন নতুন প্রপার্টি রিলেটেড বিজ্ঞাপন দেখতে আগরতলা প্রপার্টি প্যারাডাইজের ফেসবুক, ইনস্টা ও ইউটিউব চ্যানেলকে subscribe, follow, like করে আমাদের পাশে থাকুন। আর আপনারা যদি আপনাদের প্রপার্টি রিলেটেড কোনো বিজ্ঞাপন আমাদের পেজে শেয়ার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া আগরতলা প্রপার্টি প্যারাডাইজের এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। ধন্যবাদ।